ধন্য মাগো বঙ্গমাতা, অঙ্গ তব বীর গাথা, বীর মাতা বীরের জননী। অদ্বিতীয়া তব গর্ভ, গর্ভ তব নয় খর্ব, সগর্ব রত্ন প্রসবিনী। রূপের তব নাই সীমা, গুণেও তুমি অনুপমা, তব মহিমা কি দিব বর্ণন। তব রত্ন গর্ভ হতে জন্ম দিলে রবীন্দ্রনাথে জগতে যিনি কাব্যরত্নধন। সেই গর্ভেই নজরুল বঙ্গপ্রেমের বুলবুল, গুলবাগিচার যিনি গুলমোহর। বিভূতিভূষণ বঙ্কিমচন্দ্র, তারাশঙ্কর জীবনানন্দ, শরৎচন্দ্র পণ্ডিত বিদ্যাসাগর। মাগো জন্ম দিয়ে হলে ধন্য, গর্ভে ধরলে শ্রীচৈতন্য, আর বরেণ্য বিবেকানন্দ যিনি। রেখেছিলে গর্ভবাসে রামকৃষ্ণ পরমহংসে, তব অংশে সারদা জননী। না জেনে মা তব তত্ত্ব পরধনে হয়ে মত্ত দত্তকবি মাইকেল মধুসূদন। আসে গিয়ে পরবাসে আশাহত হয়ে শেষে ফিরে এসে করে মাতৃবন্দন। কবিগানের জন্ম অষ্টাদশ শতকে, যখন ভোলা ময়রা অ্যান্টনি ফিরিঙ্গির যুগ শুরু হলো, তখন থেকে যে কবিগানদের উপর মানে আক্রমণ যেটা, সেটা কিন্তু তখন থেকে শুরু হয়েছে। আমাদের গুমানি সাহেব দেবতার পাশাপাশি তিনি সর্বপ্রথম মানবের বন্দনা গেয়েছিলেন। বর্তমানে একবিংশ শতকে আমি আবার যেমন এখন তথ্য প্রযুক্তিটাও কবিগানে কিন্তু আমি অন্তর্ভুক্ত করেছি। সর্বনিম্ন হয়তো অনুষ্ঠান আমরা করেছি 5 মিনিটেই আমরা কবিগান শেষ করেছি।
আচ্ছা, আজ এত বছর হয়ে গেল আপনি কবিগানের সাথে যুক্ত, পারিবারিকভাবেই আপনার কবিগানের শুরু এবং এত বছর ধরে করছেন, এবং আপনি সাথে সাথে কবিগান বিষয়ক গবেষণার কাজও করছেন। সেই বিষয়ে প্রথমেই জানতে চাইবো যে আজ কবিগানের শুরুর সময় থেকে আজ পর্যন্ত কবিগান কতটা পরিবর্তিত হয়েছে বা কবিগানের ধারা কতটা প্রবাহিত হয়েছে?
এখন কবিগানের তখনকার দিনে কবিগানটা ছিল সম্পূর্ণ আলাদা, তার গায়ন শৈলী, তখনকার দিনে কবিগানের যে অঙ্গগুলি ছিল, বর্তমান একবিংশ শতকে সেগুলোর আমূল পরিবর্তন ঘটেছে। বিংশ শতক থেকেই কবিগানের প্যাটার্নটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। কারণ তখনকার দিনে কবিগানের জন্ম হচ্ছে অষ্টাদশ শতকে, সেটা আমরা পাই ওই ঈশ্বরচন্দ্র গুপ্তের সংবাদ প্রভাকরে আমরা প্রথম জানতে পারি যে কবিগানের জন্ম অষ্টাদশ শতকে। তারপর অষ্টাদশ ঊনবিংশ শতকে বিভিন্ন পণ্ডিত কবিয়ালগণ এসেছেন, কবিগানকে মহিমান্বিত করেছেন।
বিংশ শতকে আমাদের মুর্শিদাবাদ জেলার প্রখ্যাত কবিয়াল তিনি শেখ গুমানি দেওয়ান, তো তার আমল থেকেই কবিগানের গায়ন শৈলী সম্পূর্ণ পরিবর্তিত হয়ে গেছে। এখন মানুষের অভিরুচিও পাল্টেছে। তখনকার দিনের শ্রোতারা ছিলেন আলাদা, এখনকার শ্রোতারা আলাদা। তখনকার দিনে যেমন গাওয়া হতো, প্রথমেই কতগুলো পর্যায় ছিল কবিগানে, সেগুলো হচ্ছে যেমন ডাক গান গাওয়া হতো, ডাক গান মালসি, যেটা বলে ডাক মালসি, লহর মালসি। আচ্ছা, তারপরে সখী সংবাদ, সখী সংবাদ, দ্যুতি সংবাদ, দুটো আলাদা। আর গোষ্ঠ গৌরচন্দ্রী, এইসবগুলো গাওয়া হতো। তারপরে তখনকার দিনে এইসব গাইতে গাইতে কবিয়ালদের ভোর হয়ে যেত। এরপরে আসল কবির লহরটা তখন শুরু হতো। কিন্তু বিংশ শতক থেকে কবিগানের গায়ন শৈলীর যেমন পরিবর্তন ঘটেছে, মানুষের রুচিরও বদল ঘটেছে, শ্রোতাদের ধৈর্যেরও পরিবর্তন ঘটেছে। যেমন বিংশ শতক থেকে আমরা দেখছি, আমরা যে প্যাটার্নটা দেখি সেটা হচ্ছে শুরুতেই একটা ছড়া বলা হয়, সেটা ত্রিপদী বা চৌপদী ছন্দে ছড়াটা বলা হয়। এরপরে একটা পাঁচালি গান গাই। এই পাঁচালি গানটা আমাদের বাঁকুড়ায় আমরা যেভাবে গাই, যে দেবদেবীর পুজো উপলক্ষে আমরা কবিগান গাইতে যাই, হয়তো সেই দেবদেবীকেই নিয়েই সেই সম্পর্কিত বিষয়ে আমরা পাঁচালি গানটা গাই বা ছড়াটাও গাই। এই ছড়াটাকে রাঢ়ের উত্তরাংশে ওনারা বলেন, অনেকে মাইকা পাঁচালি বলেন। তাহলে মাইকা পাঁচালি বলতে সাধারণত মায়ের গানকেই বোঝায় পাঁচালি গান, কিন্তু নানান বিষয়ে যেহেতু গাওয়া হয় সেই জন্য মাইকা পাঁচালি ওনারা বলেন। আমরা বিভিন্ন বিষয় নিয়ে গাই এই পাঁচালি গান। এরপরে বন্দনা গান সংক্ষিপ্ত সেরে তারপর আমরা পালাতে প্রবেশ করি। এখন কবিগান সম্পূর্ণ পালা কেন্দ্রিক, বিভিন্ন বিষয়ে হয়, সেই জন্য কবিয়ালদিকে পাল্লাদার বলা হয়। তো এই পরিবর্তন ঘটেছে। এরপরে তখনকার দিনের থেকে বর্তমান দিনের অনেক বিষয়ের পরিবর্তন ঘটেছে। তখনকার দিনে সাধারণত শাস্ত্র বিষয়ক খুব কঠিন কঠিন পালা তখন উপস্থাপিত হতো, বিভিন্ন হয়তো যেমন রামায়ণ, মহাভারত বা নানা পুরাণ উপপুরাণ, সেখান থেকে বিভিন্ন বিষয় হতো। কিন্তু শাস্ত্র ছাড়া কোনোদিন কবিগান হয় না, যে কোনো বিষয় হোক শাস্ত্র থাকবেই। কিন্তু বিংশ শতক থেকে বিভিন্ন জনসচেতনতামূলক যে বিষয় সেগুলো কবিগানে অন্তর্ভুক্ত হয়েছে। আর এখনকার পালা বলতে বর্তমানে যেমন আমাদের গুমানি সাহেব দেবতার পাশাপাশি তিনি সর্বপ্রথম মানবের বন্দনা গেয়েছিলেন। মানুষকে তিনি উচ্চাসনে বসিয়ে মানুষের জয়গান গেয়েছেন যে মানুষ তো এই জগৎটাকে নিজ কর্মের দ্বারা, নিজ প্রতিভার দ্বারা জগৎকে উন্নত করে চলেছেন। তো সেই মানুষের বন্দনা গান তিনি গেয়েছেন। এছাড়া বিভিন্ন জনসচেতনতামূলক যে অনুষ্ঠান, অ্যাওয়ারনেস যে কাজগুলো, সেগুলো কবিগানে অন্তর্ভুক্ত হয়েছে। বর্তমানে একবিংশ শতকে আমি আবার যেমন এখন তথ্য প্রযুক্তিটাও কবিগানে কিন্তু আমি অন্তর্ভুক্ত করেছি বিভিন্ন বিষয় নিয়ে। এই কম্পিউটারের বিষয় সকল, মোবাইল, বিভিন্ন সায়েন্স বিজ্ঞানের যে সমস্ত বিষয়সমূহ, সেগুলো সব আমরা এখন ঢুকিয়েছি। তাহলে বিষয়েরও পরিবর্তন ঘটেছে। আচ্ছা, মানুষের অভিরুচিরও বদল ঘটেছে। কেননা তখনকার দিনে শ্রোতারা আলাদা ছিল, তাদের মানে এমনি দেশের চিন্তা, দশের চিন্তা তখনকার দিনে খুব বেশি ছিল না। মানুষ শুনতো, সারাদিন সারা রাত ধরে কবির লড়াই চলতো। কিন্তু বর্তমানে মানুষের কি হয়, এত ধৈর্য কিন্তু মানুষের আর নেই। তারা কম সময়ের মধ্যে তারা চায় যে আমরা আসল সারটুকু, নির্যাসটুকু আমরা উপভোগ করব, এতক্ষণ সময় দিতে আমরা পারবো না। এরকম শ্রোতার, হ্যাঁ, ধৈর্য কমে গেছে।
হ্যাঁ, আপনি তখনই যেটা বলছিলেন যে মানুষের ধৈর্য কমে গেছে। তো ধরুন আগেকার দিনে অষ্টম প্রহর বা দ্বাদশ প্রহর, ষোড়শ প্রহর কবিগান হতো, সেটা কমতে কমতে এখন অনেক কম সময় হচ্ছে পুরো বিষয়টা।
হ্যাঁ,
এবং সেক্ষেত্রে কবিগানের যে চলন, সেখানে তো বেশ কিছু পরিবর্তন এসছে নিশ্চয়ই।
অবশ্যই এসেছে। যেমন আমরাই বলি, আমরা অনুষ্ঠান করি হয়তো যেখানে কোনো ধর্মমূলক অনুষ্ঠানে যাই, সেখানে হয়তো গ্রামবাসীদের কোনো অনুষ্ঠান বা শহরেও যদি যাই, আয়োজক কমিটি হয়তো শুনতে চান। আমাদের সময় মোটামুটি এখন মিনিমাম ধরুন 3-3.5 ঘন্টা অনুষ্ঠান আমাদের হয়। আমাদের এই রাঢ়ের দক্ষিণাংশে বা ঝাড়খণ্ডে, উড়িষ্যা, এইসব জায়গাগুলোতে আমাদের এইরকম সময়েরই হয়। এরপরে অনেকেই অনুরোধ করেন আমরা হয়তো আরও কিছুক্ষণ একটু শুনতে চাই, আপনারা করুন। সেক্ষেত্রে তাদের ইচ্ছা আমরা পূরণ করি। কিন্তু কবিগান যে ওই টাইমটাই যে আমাদের বাঁধা টাইম তা কিন্তু নয়। আমরা যদি কোনো সাংস্কৃতিক মঞ্চে আমরা গাইতে যাই, সেখানে আমাদের পাশে আরও অনেক অনুষ্ঠান আছে। আমাদেরকে হয়তো কোনো জায়গায় 20 মিনিট আমরা সময় পেলাম, কোনো জায়গায় 30 মিনিট পেলাম, কোথাও 40 মিনিট পেলাম, 1 ঘন্টা, 1.5 ঘন্টা, যেরকম সময় পাই আমরা কবিগানটাকে সেই সময়ের মধ্যেই আমরা কবিগানের যবনিকা আনি আর কি। তো আমি যেমন আমার কথাই বলি, আমি যেমন সর্বনিম্ন হয়তো অনুষ্ঠান আমরা করেছি 5 মিনিটেই আমরা কবিগান শেষ করেছি, এমনও জায়গা গেছে 5 মিনিট।
5 মিনিটে? তাহলে মানে সেটা কি কি থাকে আর কি কি বাদ দিতে হয়?
কী কী থাকে ওইটুকু, মানে যেটুকু বলার হয়তো কবিগান বিষয়টা ওর মধ্যেও আমরা পালা ঢুকিয়ে দিতে পারি।
আচ্ছা
অর্থাৎ চাপানুতোর একটা কথা বলে দিলাম, শুধু একটুকু পয়েন্ট দিয়ে এতটুকু, আবার ছেড়ে দিলাম, পাল্লাদারকে একবার সুযোগ দিলাম।
আচ্ছা আচ্ছা
যেমন বঙ্গ সংস্কৃতি উৎসবে আমি গাইতে গেছি কলকাতায়, তো বঙ্গ সংস্কৃতি উৎসবে গাইছি, সেটা আমাদের চিত্রা দেবীর অনুষ্ঠান ছিলেন, চিত্রা লাহিড়ী। তো ফণীভূষণ বিদ্যা বিনোদ যাত্রা মঞ্চে গাইছি। বড় বড় শিল্পী যারা আসছেন গাইতে কলকাতার থেকে, প্রত্যেকের জন্য বরাদ্দ একটি করে গান। তো একটি গানের বেশি আর কোনো গান তাদের মানে তারা গাইতে পারছেন না, যেহেতু সময়ের একটা ব্যাপার আছে। আমাকে চিত্রাদি বললেন যে গণেশ, আমি যতক্ষণ না যাচ্ছি প্রোগ্রামটা শুরু করবে না। ঠিক আছে, উনি এলেন, তারপর গাইলাম। আমাদের জন্যে বরাদ্দ হলো 10 মিনিট সময় মাত্র। তো ওই 10 মিনিটেই যে নির্যাসটুকু আমরা শুনিয়ে দিলাম, তো সবাই বাহবা প্রশংসিত খুব হলাম, সবাই প্রশংসা করলেন। তখন আমাদের গান শুনে আবার ওনারা বললেন যে আপনাদের জন্য আরও 10 মিনিট সময় বরাদ্দ করা হলো, মানুষ শুনছেন, উপভোগ করছেন। ব্যাস 20 মিনিট আমরা সময় পেলাম। করতালিতে সব অভিনন্দিত করলেন। কলকাতায় যত অনুষ্ঠানে গেছি সবগুলোতেই সবাই প্রশংসা করেছেন। তাহলে ওইটুকু সময়ের মধ্যেও আমরা গাইতে পারি। আবার কবিগানের শেষ নেই, এটা চালালে আমরা হয়তো একদিন দুদিন আমরা চালিয়ে দিতে পারি কোনো একটা বিষয় নিয়ে। কবিগান তো একটা অফুরন্ত জিনিস, এর বিষয় শাস্ত্র পুরাণ এগুলি আমাদের উপজীব্য বিষয়, এইসব নিয়েই লড়াই চলতে থাকে চাপানুতোর, এটাই কবিগানের নিয়ম।
আচ্ছা, কবিগানের আপনি যেমন বললেন সময়ের সাথে সাথে, মানে সময়ের সাথে সাথে সময়ের পরিবর্তন হয়েছে, মানে কতক্ষণ হচ্ছে তার পরিবর্তন হয়েছে, মানুষের অভিরুচির পরিবর্তন হয়েছে, মানুষের ভাবনার পরিবর্তন হয়েছে, সাথে সাথে কবিগানেরও পরিবর্তন হয়েছে।
হুম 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 হুম।
তো সেখানে বাদ্যযন্ত্রেরও নিশ্চয়ই পরিবর্তন হয়েছে।
বাদ্যযন্ত্রের পরিবর্তন হয়েছে ঠিকই, কিন্তু কবিগানের প্রধান বাদ্যযন্ত্র হচ্ছে ঢোল।
ঢোল, হ্যাঁ।
এই ঢোলের কথা মানে ঢোলের বিকল্প অন্য কিছু হতে পারে না। যেমন আমরা এই প্রসঙ্গে বলি যে আমাদের কবিগানে দেখার কিছু নেই, যা আছে কেবল শোনবার আর বোঝবার। শোনবার বোঝবার কোনগুলি না কবিওয়ালাদের মুখের বোলটি আর আমার ঢুলিদারের ঢোলটি, এই দুটি জিনিস দেখার। সৃষ্টির কবিগানের সূচনাকাল থেকে অষ্টাদশ শতক থেকে, তখন কিন্তু কবিগানের বাদ্যযন্ত্র ছিল দুটি, একটি ঢোল আর একটি কাঁসি। এরপর কালের প্রবহমান স্রোতে সমাজ যত আধুনিকীকরণের পথে এগিয়েছে, সমাজ যত আধুনিক হয়েছে, তো আমাদেরও বাদ্যযন্ত্র বিভিন্ন ধারার যারা কবিয়ালগণ, তারা বিভিন্ন বাদ্যযন্ত্রে আগমন ঘটিয়েছেন। যেমন এই প্রসঙ্গে বলি, কবিগানের দুটি ধারা, একটা পূর্ববঙ্গীয়, একটা পশ্চিমবঙ্গীয়। তো পূর্ববঙ্গীয় ধারার যারা কবিগান গান যারা, তাদের কবিগানটা মূলত ভাটিয়ালি, পল্লীগীতি, লোকগীতি এই আঙ্গিকের গান। আমাদের পশ্চিমবঙ্গীয় ধারা কবিগানটা হচ্ছে কীর্তন, ঝুমুর, বাউল এই আঙ্গিকের কবিগান। তো তারা তাদের গানে যেমন এখন বর্তমানে দেখছি বিভিন্ন ওয়েস্টার্ন মিউজিক যেগুলো, সেগুলোর আগমন ঘটিয়েছেন। কীরকম ওয়েস্টার্ন বলতে হয়তো জাজ ফাজ এইসব নয়, কিন্তু তারা বিভিন্ন বাদ্যযন্ত্র যেমন ঘটিয়েছেন, হয়তো মাটির গানেও যে সমস্ত বাদ্যযন্ত্র লাগে, যেমন দোতারা, তারপরে বিভিন্ন বাঁশি, কর্ণাট, ফুলট থেকে শুরু করে, তারপরে বেহালা, হ্যাঁ, হারমোনিয়াম, তারপরে বিভিন্ন দোতারা থেকে শুরু করে বহু বাদ্যযন্ত্রের কিন্তু আগমন ঘটেছে। কিন্তু আমরা বাঁকুড়ার কবিয়ালগণ, আমরা এখনও সেই পরম্পরাতে আমরা এখনও আস্থাশীল। আমরা ওই ঢোল আর করতাল নিয়ে এখনও চালাচ্ছি। রাঢ়ের উত্তরাংশে যেমন মুর্শিদাবাদ, বীরভূম এইসব জায়গাগুলোতে এনারাও কবিগানে হারমোনিয়াম ব্যবহার করছেন, ক্যাসিও ব্যবহার করছেন অনেকে, কিন্তু আমরা ওই ঢোল আর করতাল নিয়েই এখনও পর্যন্ত আছি। এই একবিংশ শতকের আধুনিক যুগেও আমাদের দুটি বাদ্যযন্ত্র, ঢোল আর করতাল বা জুড়ি, এই ব্যাপার।
আচ্ছা, মানে কবিগানের সঙ্গে, মানে কবিগান যখন চলে তখন গায়ক এবং প্রতিগায়ক দুজন থাকেন, প্রতিপক্ষ।
হ্যাঁ, প্রতিপক্ষ।
তো তাদের মধ্যে সম্পর্কের সমীকরণটা কিভাবে বদলেছে সেই সময় আর এই সময়?
না, সম্পর্ক কিছু নয়। এখন এই প্রসঙ্গে বলতে গেলে যে তখনকার দিনে হয়তো লড়াইটা চলতো, দুজন পাল্লাদার থাকতো, তখন ওই কবির লহর যেটা মেন অংশ, সেই অংশটুকু কিন্তু কম ছিল, সেটা ভোরবেলাতে শুরু হতো। তার আগে শুধু সাধারণত গান, ওই মালসি, ডাক মালসি, এর মধ্যেই কিন্তু লড়াই চলতো, কিন্তু সেটা খুব মানে উচ্চাঙ্গ পর্যায়ের একটা আলোচনা তখন কিন্তু হতো। এখন বর্তমানে দেখা যাচ্ছে সমাজে আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি, মিশছি, শুনছি যে কঠিন তত্ত্ব মানে এখনকার শোনার মতো লোক কিন্তু খুব পাওয়া যাচ্ছে না।
তো তখনকার যেমন ওইটা ছিল, প্রতিপক্ষ পাল্লাদারের সাথেও লড়াই হতো, যেমন কবিগানের সূচনাকালে তখন কিন্তু কোনো ব্যক্তিগত আক্রমণ বা এরকম কোনো কিন্তু প্রতিপক্ষের উপর তখন শোনা যায়নি, দেখা যায়নি। এরপর থেকে যখন ভোলা ময়রা অ্যান্টনি ফিরিঙ্গির যুগ শুরু হলো, আমরা গবেষণামূলক গ্রন্থে আমি কিন্তু পড়ে দেখেছি, তখন থেকে যে কবিগালদের উপর মানে আক্রমণ যেটা, সেটা কিন্তু তখন থেকে শুরু হয়েছে। যেমন আমি অ্যান্টনি ফিরিঙ্গি বা ভোলা ময়রার কতগুলো গান যেমন আমি জানি বা পেয়েছি, যেমন হয়তো রাম বসু একজন কবিয়াল ছিলেন। রাম বসু যেমন বলছেন অ্যান্টনি ফিরিঙ্গি, অ্যান্টনি ফিরিঙ্গি তো পর্তুগালের একজন বণিক ছিলেন। তো তিনি এসেছেন যখন ওই লবণের ব্যবসা নিয়ে, ফরাসডাঙ্গায় যে চন্দননগর যে জায়গাটা আছে সেখানে তো তারা ঘাঁটি গেড়েছিলেন পর্তুগিজরা। তো সেখানে তার সাথে যখন লড়াই হতো, তো রাম বসু বলেছিলেন ওই অ্যান্টনি ফিরিঙ্গিকে যে সাহেব, মিথ্যে তুই কৃষ্ণ পদে মাথা মুড়ালি, ও তোর পাদ্রি সাহেব শুনতে পেলে মুখে দেবে চুনকালি। একটা গান গেয়েছিলেন। আচ্ছা, তো তার উত্তরে মানে এত সুন্দর যে একটা সাম্প্রদায়িকতা এখানে রাখেননি, এটা মানে জাতি ধর্ম সমন্বয়ের যে একটা পরিচয় দিয়েছিলেন অ্যান্টনি ফিরিঙ্গি, প্রখ্যাত কবিয়াল, তিনি আবার বললেন যে খ্রিস্টে আর খ্রিস্টে কিছু প্রভেদ নাই রে ভাই। খ্রিস্টে আর খ্রিস্টে দুটা ধর্মাবলম্বীর এখানে আমরা পরিচয় পাচ্ছি। তাহলে খ্রিস্টে আর খ্রিস্টে কিছু প্রভেদ নাই রে ভাই, কোথাও নামের ফেরে মানুষ ফেরে এমন কোথাও দেখি নাই। হ্যাঁ, তোমার খোদা যে হিন্দুর হরিষে, ওই দেখো শ্যাম দাঁড়িয়ে আছে, আমার মানব জনম সফল হবে যদি রাঙা চরণ পাই। তাহলে খুব সুন্দর তিনি কিন্তু উত্তরটা দিয়েছিলেন চাপানের। তো এইরকম তখন চলছে, আস্তে আস্তে এইভাবে হলো। এখন বর্তমান কবিগানে মানুষ চায়, মানুষ যেমন চায় মানে কবিগানের পাড়নটা যাতে একটু ভালো করে দেওয়া হয়। পাড়ন বলতে মানে কোনো যুক্তিতর্কের মাধ্যমে বিপক্ষ কবিয়ালকে ধরাশায়ী করে দেওয়া, সেইটাকে বলে পাড়ন কবিগানের ভাষায়। তো পাড়নটা ভালো করে দেন, তো সেগুলোতে মানুষ আনন্দ পায়। যেমন হয়তো গানের সাথে অভিনয়, কোনো অঙ্গভঙ্গি, যেমন নাচ করা হয়, হয়তো প্রতিপক্ষ পাল্লাদারের সামনে গিয়ে কোমর দুলিয়ে নাচা হলো, তাতে মানুষ আনন্দ পায়। তাহলে এখানে রুচিটার পরিবর্তন ঘটেছে। পাল্লাদারের উপরে যে আক্রমণটা যেভাবে বর্তমানে করা হয়, তো সেইগুলোর মানুষ খায় ভালো, নেয় আর কি।
লাইক করুন, সাবস্ক্রাইব করুন, নিয়মিত আপডেট পেতে নোটিফিকেশন বেল প্রেস করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন।